এই ছেলেটা নাকি দু টাকায় চিকেন পাকোড়া বেচছে। আমি বলছি বেশ করছে, দু টাকায় চিকেন পাকোড়া বেচছে, কিন্তু আমার আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তুমি বেচছো কেন? তুমি আর পাঁচটা লোকের মতন বেকার বসে নেই কেন? তুমি সিন্ডিকেট করছো না কেন? হপ্তা হপ্তা তুলে চিল লাইফ লিড করছো না কেন?
কি করবো, সার্ভাইভ তো করতে পারবো, তো করতে পারি না, হপ্তা তুলতে পারি না,
আরে পশ্চিমবঙ্গে বেশিরভাগ লোক চিল হয়ে বেকার হয়ে সার্ভাইভ করছে, তুমি কাজ করে সার্ভাইভ করে এত বড় ক্ষমতা তোমায় কে দিল?
কি করবো এখন, ক্ষমতা ছাড়া তো কোনো উপায় নেই, মানে কাজ না করলে খাবো কি?
যে দু টাকা চিকেন পাকোড়া বেচছো, এতে কোনো অবাক হওয়ার কোনো ঘটনা নেই। তো তুমি যে বেচছো, তুমি যে খেটে খেতে চাইছো, এটাই তো আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা তুমি ইয়ং ছেলে হয়ে পশ্চিমবঙ্গে খেটে খাও কি করে, তোমার সাহস কি করে হলো? তো কি অ্যাকচুয়াল খাটাখাটনি করছো, কি যোগ্য করছো এখানে?
এখানে হচ্ছে তোমাদের দু টাকায় চিকেন পকোড়া আছে, আমাদের বারো টাকায় কাবাব আছে, আমাদের পঞ্চাশ টাকায় কম্বো আছে, এরকম আরও অনেক কিছু আছে, নাগেটস আছে চার টাকা করে।
তো এই এত কিছু আইটেম করার দরকার ছিল না, চুনার বালি রাখলেই তো হতো, চুপচাপ বসে সাপ্লাই করে দিতে। আজকালকার ইয়ং ছেলেরা I tell you কাজকর্ম করতে চাইছে।
আমাদের এখানে পকোড়া তো রয়েছেই, প্লাস কাটি কাবাব রয়েছে বারো টাকা করে পিস। অ্যাকচুয়ালি এটা স্টার্ট হয়েছে আমাদের পেছন দিকে একটা ক্যাফে ছিল, ক্যাফের নাম ছিল বিডিএস নাইন। তো যেহেতু পেছন দিক মানে কোনো গেস্ট ফেস্ট যায় না, তো সার্ভাইভ তো করতে হবে, চলতে তো হবে, নাহলে মানে সার্ভাইভ করবো কী করে এই বাজারে। তো তারপরে এখানে এসে জাস্ট এই স্টার্ট করা। দাদা এ নাও, আমি তো হপ্তা ফপ্তা তো দিতে পারবো না, তো চুন সুরকির বালি যেহেতু ব্যবসা করিনি, তো কাবাবের এই নাগেটসের ব্যবসা করেছি, তো সেরকম ওই নাগেটসটাই হপ্তা হিসাবেই দিলাম, আর কি করবো আমি।
তারপরে তোমাদের কম্বোগুলো সেরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পড়ে।
বলছি তোমাদের পয়সা দেয়নি তো?
কি না না ওরকম কিছু না, আমরা প্রায় আসি।
বড় হয়ে কাজ করতে চাও না বেকার থাকতে চাও?
না না, কাজ তো করতেই হবে।
কাজ করতে হবে, সমাজ বদলে যাচ্ছে দেখুন, কাজ করতে চাইছে ছেলেমেয়েরা। উফ, নিজে হপ্তা নেবে না, অন্য কাউকে হপ্তা দেবেও না, কি করা উচিত?
এ মালফাল তোল, মালফাল তোল, ইলেকশনের টাইম এসছে, হপ্তা দেবে না, মাল তোল।
আজকালকার ছেলেমেয়েদের দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, কাজ করতে চাইছে, রাজ্যের ধারাটা ওরা জানে না। বেকার থাকবো, চুনবালি সুরকি এসব সাপ্লাই করবো, এটাই তো আমাদের বিবর্তনের ধারা ছিল। এরম ছেলেরা কোত্থেকে জন্মাচ্ছে যারা কাজ করতে চাইছে? সত্যি I tell you this generation দু টাকায় চিকেন পকোড়া বেচছে, বেশ করেছে বেচেছে, কিন্তু কেন বেচছে আর কাজ করছে, এটাই আমার প্রশ্ন। চিকেন পকোড়ায় চিকেন আছে? আমি তো ভাবছিলাম শুধু কোটটা থাকবে আর ঘোরটা থাকবে, চিকেন পকোড়া থাকবেই না। ঢাকা কালীবাড়ি গলউইন পুলিশ স্টেশন, যার পাশেই মধ্যরাতে খাওয়ার একটা দোকান কয়েকদিন আগে করেছিলাম। ঢাকা কালীবাড়ি আর গলউইন পুলিশ স্টেশনের পাশেই হিরোর শোরুম আছে। আগে এটা হিরো হন্ডা ছিল, যেখান থেকে আমি অনেক বছর আগে বাবরের আমলে একটা কারিজমা কিনেছিলাম, সেটা পুরনো হয়ে গেছে, কারিজমাও নেই, হিরোর সাথে আর হন্ডাও নেই। হিরো হন্ডার দোকানের সামনে ছোট্ট করে একটা পুচকি দোকান খুলেছে, দোকানের নাম দিয়েছে ভুক্কার যাত্রী। ভুক্কার যাত্রী নাম দিয়েছে, খেটে খাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, কেন খেটে খাচ্ছে? আনন্দে দিতাং দিতাং বলে নাচার কিছু নেই, নর্মাল খাবার নর্মাল প্রাইসে। দেখুন বাঙালির অত্যন্ত প্রিয় একটা ওয়েপেন, সেটা হচ্ছে কাঠি। ইয়েস, ছেলে জানে যে বাঙালির ওয়েপেন কাঠি। বেশি দিন না, চার পাঁচ দিন আগের গল্প হবে। এরকমভাবেই কেউ একজন আমাকে কুমির এরকম করে কাঠির মধ্যে ভরে দিয়ে দিয়েছিল। কুমিরের কাবাব খাচ্ছিলাম। দেখুন পৃথিবী কত ছোট। চার দিন আগে ব্যাংককের রাস্তায় কুমিরের কাবাব খাচ্ছিলাম, আর এখন ঢাকা কালীবাড়ি আর হিরো শোরুমের পাশে দাঁড়িয়ে চিকেনের কাবাব খাচ্ছি। হয়তো পরশু দিন কোনো জায়গায় দাঁড়িয়ে জেব্রার কাবাব খাবো। বিচিত্র লাইফ, বিচিত্র দুনিয়া। কিন্তু আমার তারপরেও প্রশ্ন, পশ্চিমবঙ্গের ইয়ং ছেলেরা কাজ করছে কেন?